আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের ফ্যামিলিতে অনেক খুশির দিন, কারণ আমার ননাস আসতেছে লন্ডন থেকে। তাই মেয়েরা রেডি হয়ে এখন চলে যাচ্ছে ফুপ্পির বাসায়। আমাদের পাশাপাশি বাসা হওয়ার কারণে তাড়াতাড়ি আসাও যায় আর যাওয়া যায়। এখানে আমরা লিফটে উঠে পড়লাম। তারপরে সবাই মিলে এখন আমি আমার ননাসের বাসায় যাচ্ছি, কারণ উনি আসছে, এখনও দেখা হয়নি। এজন্য আমরা সবাই এখন একসাথে হব। আমার ননাস যখন লন্ডন থেকে আসে তখন আমাদের ফ্যামিলিতে অনেক আনন্দ হয়, কারণ আমরা পুরা ফ্যামিলি একসাথে হই, অনেক গল্প করি। আমাদের যে কেমন সময় যায় মানে বলে বোঝানো যাবে না, অনেক আনন্দের সময় যায়। গল্প করতে করতে আমাদের সময় অনেক কেটে যায় আর আমরা অনেক হাসাহাসি করি, আমাদের খুবই ভালো লাগে। আসলে আমরা এই দিনটার জন্য অনেক অপেক্ষা করি, আর কবে যে আসবে আমার ননাস, তো সবাই মিলে আমরা আনন্দ করি। এখানে আমার দেবর ভাসুর আলাদা রুম নিয়ে থাকে, তো ওনারা যখন একা থাকে তখন আসলে বেশিরভাগ আসা হয় না। আর আমার ননাস যখন আসে তখন সবাই আসে, তো এজন্য না আমাদের খুবই ভালো লাগে। আমরা অনেক সময় পার করি, সুন্দর সময়গুলো, সুন্দর মুহূর্তগুলো বলেন পার করি, আর অনেক সময় আমরা গল্প করি। এখানে দুপুরে রান্না করা হয়েছে, তো দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। এখন বাচ্চারা ওয়েট করতেছে কখন লাগেজ খুলবে, মানে বাচ্চারা মানে কতক্ষণে জানি লাগেজ খুলবে, ওদের জন্য ফুপ্পি কি আনছে সেই ওদের আগ্রহ করে বসে আছে। এখান দিয়ে আমার দেবরের ছেলে, আমার মেয়ে সবাই মিলে ওরা গল্প করতেছিল, আর ওদের মূল আকর্ষণ ছিল লাগেজের উপর। তো এখানে আবার আমার ননাসের হাজব্যান্ড ফোন করছিল।
যা
চকলেট।
তাই সব গাড়ি বানানো আবার ফোন দিছে।
এটাই কি ওইটা?
দাঁড়াও আগে শেষ করো। এই নাও, এটি নামার দাও, এটি নামার দাও।
উমা, এটার ভিতরে ঢুকলে কেমন এটা?
কেউ জান চাইনি আমি আগে।
হ্যাঁ, তুই হাত যাবে কে চিন?
হ্যাঁ দুলাল ভাই,
সব খালি আমাদের দাও। দেখে আমাকে।
আমার ফোন তো অনেক কানেক্ট করে বাইরে করে আমার খুললে না কিছু,
আমার এখন কইছিল যে একটা গাড়ি একটা, হ্যাঁ কইছো না
আপনার গাড়ি এটা।
ফোনই বাইরে গেলে তোমার ফোন কই?
গাড়ি আর একটা কললে
হ্যাঁ, তুই খুলে নে, পাগল হয়ে গেছে
এটা আপনি নিয়ে
দুইটা একটা।
কিসে কিসে এখন?
ওটা পরে আমার কই তারপরে কথা হ্যাঁ। আচ্ছা
এটা কি কাগজ?
পাস, এটা তো আমার ঠিকই, এটা তো আমি এটা কই রাখলাম রে, ফালা দিলাম।
ও
সবার নাম লেখা
বাবা, সাবধানে রেখে
কয়
লেখা আছে,
এটা।
ওয়াইফাই দিয়া ওয়াইফাই এ কানেক্ট করতে গেছে আমারই কয় কানেক্ট
সবার নাম লেখা লেখা আছে, রাখলাম কি এটা কার লেখা রে? দেখো তো ভাইয়া,
ভাইয়া
করতে গেছে, ওয়াইফাই কানেক্ট করতে গেছে তোমার মোবাইল খুলে,
ভাইয়াটাই আগে এসে দাও, ভাইয়াটাই আগে এসে
যে নাই হ্যাঁ তাকে
মোবাইল খুলে কানেক্ট করতে গেছে। কি ছিল কি কয়? হ্যাঁ
না, বাক্স খুলতে বেরো খুলতে কি আর বলবে।
হ্যাঁ।
এখানে আবার আমার মেয়েদের অনেক গিফট দিতেছিল, সবার জন্য গিফট আনছে, গিফটগুলা খোলা হয়েছে। তো আমার ননাস যখন লন্ডন থেকে আসে তখনই উনি আধা ঘন্টা পরই লাগেজ খোলা শুরু করে দেয়, কারণ বাচ্চারা যে লাগেজের উপরে আকর্ষণ, তারা কখন লাগেজ খুলবে আর কখন তারা গিফট পাবে। তো এখানে যে আমার মেয়েরা তো অনেক খুশি। আমার বড় মেয়ে নেহা তো অনেক মেকআপ পছন্দ করে, এর জন্য সবসময় ওর ফুপি বাইরে থেকেই মেকআপগুলা নিয়ে আসে। আমরা কখনো বাইরে থেকে মানে বাংলাদেশ থেকে মেকআপ কিনি না, ওর সবসময় বাইরের মেকআপ করে আর কি। যাই হোক, এখানে এই যে আরও লাগেজ খুলতেছে।
ভাত খাই থাকা তুমি খাও নাই?
না খায় না, রামজাদা ভাত খায় না।
তোমার ভাতে কি হয়েছে?
আমার পিছে পিছে দৌড়াইতে ইচ্ছা করে না, ভাল লাগে না।
ভাত খাবো না কেন?
তাহলে এদিকে বই না,
তুমি আমার এটা চেঞ্জ করে খুলতে থাকো আর আমি এটা খুলতে থাকি, ওকে?
এটা কোন কোম্পানি রে?
আর ভাত খাও।
হুম।
তুমি এদিকে করো, এদিকে বই না।
এটা ইউকে কোম্পানি।
কি নোকিয়া?
আমার ননাস বছরে 3-4 বারও আসে, এর জন্য আমাদের বাচ্চারা না সবসময় বাইরের চকলেট খেয়ে খেয়ে ওদের অভ্যস্ত, ওরা কখনো বাংলাদেশি চকলেট ওদের পছন্দই হয় না। এখানে আবার এই যে বিস্কুট আনছে আমাদের জন্য, বিকালে চা দিয়ে আমরা খাবো সবাই মিলে। তো এগুলো আমরা আবার দেখছিলাম। আর আমার ননাস মাশাল্লাহ আমাদের বাইরের এত কিছু দিছে, আমার ননাস যদি লন্ডনে না থাকতো আমরা কিন্তু কখনো এত কিছু ব্যবহার করতে পারতাম না। তো আমার মামারাও বাইরে থাকে, আমার মামারাও আনে। যাই হোক, এখানে আবার জুতা আনছিল আমার ভাসুরের জন্য। 3-4 মাস আগে তো মামা আসলো ইটালি থেকে, তখনও আমাদের অনেক খুশি, এখনও খুশি মামা আছে।
আরে ছাপাকে যা
আরে
আল্লাহ রে,
উড়াই দিছি, সরি।
বাহ, এটা একটা দারুণ তো,
মুখটা তো ডুবে আসছে।
সুন্দর আছে।
এটা তোমার বাড়িতে এখানে লাগে।
চমৎকার হেজাবটা, সুন্দর, অনেক সুন্দর হেজাবটা। হ্যাঁ,
এটা পাঁচজনের পাঁচটা।
দাঁড়া পামো।
না না, ব্যাগের মধ্যে নাই, এটা আমি জানি তো, আছে খুলে না নে, আগে আমার দাও একটা দিতাছি তো।
না না ব্যাগে নাই।
পাঁচজন পাঁচটা এখন দিতে
ভিডিও কর।
বিদ্যুৎ একটা দাও, কলম একটা নেই,
দাও তো।
হ্যাঁ,
সাবানটা দিত ভাইয়া, বিদ্যুৎ দিত
হ্যাঁ, এই পাঁচ। এই তো শেষ, ঠিক আছে, ঠিক আছে।
এই যে
হ্যাঁ, দিছি।
এটা আগে বের করে সব মিক্স করে খাবার একটা দাও।
সুনীল,
এই যে ভাইয়া ভাবি
বলো
তুই নিছিস?
জোনাকি
তুই তবে হক আমার জোনাকি একটা ভাইয়া একটা।
সুনীল কই?
একটা
না পড়ে না, আরে কেন পড়ি না, এটা কেন?
দিদি
হয়েছে
না না না,
আরে পড়ি না তো,
হয়েছে না, বোন এমনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কইছে আমার এক লাগে খেলে।
চকলেট বড় বড় হয়েছে,
এখনই খাবো কি করতে, বিকালে খাবো না। তুই খা।
পাগল,
এই যে সব ছবি তুল, তুই ছবি তুল।
দেখছিস? হ্যাঁ।
কার এটা?
সবাই পাইছে তো।
হাতে নিয়ে হাতে
এটা কার?
কি কি পোলো
ভাবি ভাইয়া পরে ছবি ছবি তুলে দে।
আর
পোলো কি
ব্যাস,
কি পান নাই পোলো?
যাব কই?
আরে পাইছে, দুইটা পাইছে।
হয়েছে। ওর বড় চকলেট পায় নাই।
এই যে দূরে দূরে চারটে দিকে এখন
এই যে বাবি ভাবি যেটা কি এটার ভিতরে
তোমার দরা লাগবে না, মাথা নষ্ট করো না। রাখছে না মানে
আমি রাখতেছি।
জোনাকে ভাবি দিছিস না?
ওই পাশে যাও।
শুনেন শুনেন, আমার শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন। আমি আপনার তো ফোন দিলাম, আমার আইজিপি স্যার ফোন এই আইজি রফিক
Tuna fish.
তারপরে আমাদের পয়সা হবে, তারপরে হে আমাদের সাপোর্ট হচ্ছে দেন যে এটা কি রায় দিল রফিক আমার ফোন দিয়ে
দয়া করে বিদ্যুৎ বন্ধ না করে
বাচ্চা
এই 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 এটা কি?
কি? এটা বেটি জিনিস।
ফোক নাকি?
দেখ চকলেট দিন
হ্যাঁ
এটা নাম দে একটা দিন নিন এটা।
দেখ আপনি ব্যথা পাইবো পড়িয়া।
চকলেট দিল বুঝছো, এই যে এই যেতেছে গাড়ি, এই গাড়ি
সবাই
তোমাদের নাও।
কাউল ভাই ওটা কিন্তু আগে বুকিং করছি।
কই আমার টানতে গেলাম না।
কোনটা কোনটা কার কার?
কানে দিবি একটা লিপস্টিক জন্য মানুষ থাকে না তখন।
হ্যাঁ, আনতে গেছিল একজন।
সবগুলো দেখি এখন দরকার গার্লফ্রেন্ডদেরকে দেওয়া।
বেটি বউ কথা।
কফি কালার, কফি কালার ভালো।
এই কালার করে।
এটা আমি পাবো।
না, এটার মধ্যে আগে লিপ লাইনার একটু গাঢ় কালার লিপ লাইনার লাগাবা, তারপরে এটা লাগাবা। তুমি তো ফর্সা, তোমার ভালো লাগে। আমরা লাগাইলে
আরে এই যে
কি খুলো?
এই যে এই যে আমরে চকলেট ভাই গো
এটা নামাই ফেলো, এটা নামাও, আমার লাগাইলে
এই যে
এটা হলো জোনাকি, এই দুটো জোনাকি।
এই যে ঢুকো, এই ঢুকো, এই ঢুকো।
হ্যাঁ, তালা খুলে
তালা চাবি তো আমার কাছে, কি দেখছো?
তালা কিসের চাবি?
তালা আমার কিসের তালা?
ফুল
খুলতে পারো না তুমি
ছেড়ে পড়ামু।
আর কে ব্যাগ দিয়ে না আমারে।
তোর একটা আছে না?
ও না, এটা একটা থাক থাক। আর জন্য কাপা দেন, ভাবিটা জন্য কাপা।
ভাবিটা
আগে ভাবি
হ্যাঁ, এই
এইটা দাও,
একটা দিলি।
এটা ভাবি দুনে।
এটা জন্য কেপা।
আরে ভাবি দিছে তো।
না, এটা জন্য কেপা।
একটা আছে।
এটা জন্য কাপা দিয়ে এটা জন্য কাপা দিয়ে।
না না, কোনটা তুমি তো লাগে তাহলে?
লালটা, লালটা, লালটা।
লালটা দাও।
এটা
এটা ভাবি দিয়ে।
এই ভাবি জিনিস বলে হবে।
এটা লাল লাল পছন্দ। আর এটা কলল ভাইয়ার ভাবিরে দিব।
এটা আমি
এর জন্য লিপস্টিক নিছে। নেল পালিশ আনেন নাই কলল ভাইয়া লেগা।
কে লাগায়? আবার একটা বুদ্ধি আছে।
খুলবো?
তোর বউ হলে বউরা খালি বুদ্ধি দেয়।
দে দে দে।
এই যে এগুলি এই চিপসগুলি একটা বলার মধ্যে খুলবি, খুলে আমরা সবাই মিলে খাবো।
এদিকে বাইরে
এটা আমার ফেভারিট
ঝালটা আমরা যেটা আনছিলাম তোমার, হ্যাঁ এটা
ওই যে বিস্কিটগুলো খুলে
ভিজে গেছে কেন?
ভিজা কে?
পানি কিছু আছে?
ঠান্ডায় ঠান্ডায়
ঠান্ডায় ঠান্ডায় ট্রেনে ঠান্ডা। আউনি
হ্যাঁ ওই জুতা দে, ওই জুতা।
সাবান দিছিস সবাই?
এই রে কত হ্যাঁ এটা বেশ সাইজ।
এটা সাইজ সাইজ মনে হয়, ওটা দে।
আমি সাবান দিছিস সবাই? এনে কে?
ভালো নিছে?
হ্যাঁ নিছি।
জোনা খেয়ে দেবো ওটা। আমার কত দিছি?
এটা মনে চলবে।
সাবান?
হ্যাঁ ভালো লাগে।
ওটা জোনা খেয়ে দেবো। ওখানে ভাবির তুমি।
ওইটা সুন্দর আছে।
বাবির পরে।
কি এটা?
এই এগুলো সব ঠান্ডা এগুলো করে? এটা জোনা কি?
সবই বেটার বাচ্চা।
জোনা কি না লাগে বলছো?
হয়তো মনে ঢুকার জন্য দিকটা।
তোমাদের চকলেট দিছি।
ও চুনা পিস না নাকি?
এটা কি, এগুলো কি?
এটা আমার ফেভারিট চকলেট।
কেজি দা?
কেন বলছি দেখ কি কথা বলতেছি সব ভুলে গেছি।
কেজি দে।
বলো।
প্যাকেটের ভিতরে সব আছে।
কেজি দিলাম তো আপনি।
আমি কাটলো।
লাগতেছে। খালে।
সাইজ বলো।
এটা ক্যান্ডি, ক্যান্ডি জেলি।
খায়?
হ্যাঁ খাওয়া যায়।
কি এটা?
লেখা আছে?
ও এই যে বুঝতেছি না কি আসলে।
না না মুড়ি খালে।
এটা জেলি, যেখান থেকে কেটে খেতে হয়। যা চ্যাট জিপিটি বললো।
কে বললো?
Chat GPT.
না।
চ্যাট জিপিটি কি?
মজা তো এটা।
বুঝে গেল।
ট্রাই করবো আজ।
ক্যান্ডি।
ট্রাই করে দেখি আগে।
দিস তো।
নিবে আরো?
না কিছু না, বুঝতে পারলে এটা মানে এটা আলাদা।
আজকে
না বল দে তো।
এটা কি ক্যান্ডি নাকি কি? ক্যান্ডি না, এটা অয়েল।
ছেড়ে দাও। এটা হলো
অয়েল টাইপের।
ওই আমাকে খুঁজে
তো দেখবো না, তারপর তো খায়া মরবা।
এটা ভাগ করে দিতে
জানি না।
এটা কড লিভার অয়েল মনে হয়।
আমরা এখানে সবাই মিলে অনেক রকম গল্প করতেছিলাম। আর এই যে চিপসগুলো আনছে সেটা আবার খুললো, আমরা সবাই মিলে চিপস খাচ্ছিলাম।
আর গল্প করতেছিলাম। আসলে আমরা সবসময় প্রতি বছরে 2-3 বার আমার ননাস আসে, আমাদের এই দিনটার জন্য আমরা অনেক অপেক্ষা করি, আমরা খুবই আনন্দ করি। আর আমার ননাস আমাদেরকে অনেক আদর করে, অনেক কিছু নিয়ে আসে লন্ডন থেকে। আমরা এত কিছু লন্ডনের ব্যবহার করছি মানে বলার বাইরে। বাচ্চারা ছোট থেকেই অনেক কিছু বাইরের জিনিস ব্যবহার করে অভ্যস্ত, কারণ ওর ফুপু নিয়ে আসছে। আমার দুই মেয়ে তো কখনো বাইরের কসমেটিক ছাড়া ব্যবহার করে না, কারণ আমার ননা সবসময় বাইরে থেকে কসমেটিক নিয়ে আসে। মাঝে মধ্যে যদি একটু লিপস্টিকও দরকার হয় না, যদি কখনো দরকার হয় তো একটু নেল পালিশ, হালকা কয়েকটা লিপস্টিক আমি কিনে দেই। যাই হোক, এই যে এখানে দেখেন কত সুন্দর চকলেট আনছে, এগুলা নিয়ে তো পুরাই কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। বাচ্চারা তো চকলেটের পাগল। এই যে দেখছেন কত চকলেট, মেয়েরা আবার বাসায় এসে এগুলা সব ঢাললো। এগুলো আমাদের দুই মেয়েকে দিয়েছে। তো এখানে নিধির বাবাকে পারফিউম দিছে, আমার ছোট মেয়েকেও পারফিউম দিছে, আমাকেও দিছে, তো চকলেট দিছে। ওরা না চকলেট মেকআপ এগুলা পাইলে এত খুশি হয়। আর ওর ফুপু না জানে বাচ্চারা কোনটা কি পছন্দ করে, ওই অনুযায়ী না নিয়ে আসে। তো আমার ননাস সৌদি আরবে গেছিলো হজ করতে, উমরা করতে, ওইখান থেকে আবার আমার মেয়েদের জন্য ব্রেসলেট, তারপরে তসবি এগুলো নিয়ে আসছিল, সেগুলো আবার দিল। আর যে এগুলা ড্রেসগুলো দিছে, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। তো মেয়েরা তো অনেক খুশি মেকআপ পেয়ে, তো মেকআপ কি সব কিছু পেয়ে অনেক খুশি। আমাদের ফ্যামিলি সবাই অনেক খুশি, কারণ আমরা এখন অনেক সুন্দর সময় পার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, জানি আমরা সবাই এভাবে থাকতে পারি মিলেমিশে। আসলে সব সময় ব্লগে সব কিছু বলা যায় না, আর সব কিছু শেয়ারও করা যায় না। আমরা আসলে অনেক মিল, আমরা ফ্যামিলিরা অনেক সুন্দর সময় পার করতেছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে এই যে দেখেন কত সুন্দর মেকআপ এনেছে আমার মেয়ের জন্য, তো সেটা আবার ও খুলে খুলে দেখছিল, আমি আবার ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। যাই হোক, আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ আমাদের দিন তো অনেক ভালো যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।